আচ্ছা, আমরা কি করি? আঙ্গুল চুম্বন করি না, করি না?
করি।
আঙ্গুল চুম্বন করি না? কেউ কেউ বলছে আঙ্গুল চুম্বন করা যাবে না, আছে না নাই? হ্যাঁ, কে বলছে আঙ্গুল চুম্বন করা বেদাত, আঙ্গুল চুম্বন করতে হয় না, এইরকম কিছু মানুষের ধারণা আছে। আসুন আমি তাফসিরে জালালাইনের আপনার টিকাতে কি লেখা আছে দেখেন, এই দেখো। আন কানসিল ইবাদ এলাম এলাম কি আন্নাহু ইউস্তাহাব্বু, হ্যাঁ, নিশ্চয়ই মুস্তাহাব হলো। কি হলো? মুস্তাহাব। মুস্তাহাব কাকে বলা হয়? যেটা করলে নেকি পাওয়া যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আন্নাহু ইউস্তাহাব্বু, নিশ্চয়ই মুস্তাহাব হলো, আইয়ুকাল, যে বলা হবে, ইনদা সিমাইল উলা মিনাশ শাহাদাতি সানিয়া সাল্লাল্লাহু আলাইকা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আযানের সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শুনবেন, প্রথমবার যখন শুনবেন তখন বলতে হবে কি? সাল্লাল্লাহু আলাইকা, কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা বলবেন। ওয়া ইনদা সিমাই সানিয়া, আর দ্বিতীয়বার শোনার সময় বলতে হবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আছে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, এটা বলতে হবে। সুম্মা ইউকাল আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসার বাদা ওয়াজই জাফরিল ইবহামাইন আলাল আইনাইন, অর্থাৎ তারপরে আপনার দ্বিতীয়বার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে আল্লাহুম্মা মাত্তিনি বিসামা ওয়াল বাসার বলে এই আঙ্গুলটা মুখে দিবেন, মুখে দেওয়ার পরে চোখে দিবেন, চোখে দিয়ে আপনি মাসা করে নেবেন। মাসা করলে হবে কি? হবে কি? আল্লাহুম্মা মাত্তিনি বিসামা ওয়াল বাসার বলে আপনার চোখে লাগাবেন। ফাইন্নাহু, কি হবে এটা করলে? ফাইন্নাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাইদুন লাহু ইলাল জান্নাতি, অর্থাৎ কেউ যদি আজানের সময় ওই যে আপনার আঙ্গুল চুমে চোখে লাগায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে সেই ব্যক্তির সুপারিশ করে তার লিডার হয়ে তাকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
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 আঙ্গুল চুম্বন করা যাবে না, যাবে না?
যাবে।
যাবে। সুতরাং ভাই, কেউ যদি চুম্বন করে তাকে নিষেধ করা যাবে না। আপনি যদি চুম্বন না করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার হবে, কিন্তু যারা চুম্বন করছে তাকে সুন্দরভাবে চুম্বন করতে দিতে হবে। কয়েকটা জিনিস আমি প্রমাণ করলাম, একবার দরুদ।